হারাম উপার্জনকারীর ইবাদত কবুল হয় না। মানব জীবনে হালাল উপার্জনের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা জীবন জীবিকার জন্য অর্থ সম্পদ, খাদ্যদ্রব্য সংগ্রহ করার নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যখন নামাজ শেষ হয় তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তথা রিজিক অনুসন্ধান করো, আর বেশি পরিমাণে আল্লাহকে স্মরণ করো, যেন তোমরা সফলকাম হতে পারো। সূরা জুমআ আয়াত নাম্বার 10। পবিত্র কোরআন ও হাদিসে হালাল উৎস থেকে উপার্জনের পাশাপাশি হালাল পথে ব্যয় করার নির্দেশনা রয়েছে। উল্লেখিত আয়াতে জীবিকার কথার আগে নামাজ এবং পরে আল্লাহর স্মরণের কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ জীবনের সব ক্ষেত্রে ইসলামের বিধান অনুযায়ী এবং আল্লাহর ভীতি অন্তরে জাগ্রত রাখা জরুরি। ইবাদত কবুলের অন্যতম শর্ত হল হালাল উপার্জন। পৃথিবীতে মানবজাতির আগমনের প্রধান উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা। ইরশাদ হয়েছে, আমি জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছি যেন তারা আমার ইবাদত করে। সূরা জারিয়াত আয়াত নাম্বার 56। আর আল্লাহর কাছে ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য উপার্জন হালাল উপায়ে হওয়া জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে মানুষ, নিশ্চয় আল্লাহ তাআলা অতি পবিত্র, তাই তিনি পবিত্র বস্তু ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। আল্লাহ তাআলা রসুলদের যা আদেশ করেছেন মুমিনদেরও তাই আদেশ করেছেন। এরপর তিনি তিলাওয়াত করেন, হে রসুলরা, তোমরা পবিত্র খাদ্য আহার করো এবং ভালো কাজ করে যাও। তোমরা যেসব কাজ করো তা সম্পর্কে আমি পরিপূর্ণ অবগত। সূরা মুমিনুন আয়াত নাম্বার 51। তিনি আরও তিলাওয়াত করেন, হে ঈমানদার লোকেরা, আমি তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা পবিত্র ও উৎকৃষ্ট বস্তুগুলো আহার করো। এরপর তিনি এক ব্যক্তির কথা বর্ণনা করে বলেন, দীর্ঘ ভ্রমণের এলোমেলো চুল, ধুলোমলিন চেহারার ব্যক্তির দুই হাত আকাশের দিকে তুলে বলছে, হে আমার রব, হে আমার রব, অথচ তার আহার হারাম, পানীয় হারাম, পোশাক পরিচ্ছদ হারাম, তার হারাম খাবার নিয়ে পুরো দেহ গড়ে উঠেছে, তাহলে তার এই দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম হাদিস নাম্বার 1015। সবার জন্য হালাল উপার্জনের বিধান। ইসলামসহ সব ধর্মে বৈধ উপায়ে অর্থ সম্পদ উপার্জন ও ন্যায়সঙ্গত পথে তা ব্যয়ের নির্দেশনা দেওয়া হয়েছে।
মহান আল্লাহ শুধু মুসলিমদের নয়, বরং রাব্বুল আলামিন তথা বিশ্বজগতের প্রতিপালক হিসাবে পুরো মানব জাতিকে হালাল ও স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণের নির্দেশনা দিয়েছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, হে মানবজাতি, তোমরা পৃথিবীর হালাল ও পবিত্র বস্তু সামগ্রী আহার করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তো তোমাদের মন্দ ও অশ্লীল কাজ এবং তোমরা যেন আল্লাহর ব্যাপারে জানো না এমন কথা বলার নির্দেশনা দেয়। সূরা বাকারা আয়াত নাম্বার 168, 169। অর্থ সম্পদ হারাম হওয়ার অন্যতম কারণ সুদ। হালালের বিপরীত শব্দ হারাম। অধিকাংশ ক্ষেত্রে সুদী লেনদেনের কারণে উপার্জিত অর্থ সম্পদ হারাম হয়। ইসলাম ক্রয় বিক্রয়কে হালাল আর সুদকে হারাম করেছে। ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে হালাল এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা আয়াত নাম্বার 275। সুদ সাধারণত দুই ধরনের হয়। এক, ঋণ আদায় করে লাভ গ্রহণ করা, যেমন হাদিসে বর্ণিত, যেই ঋণ লাভ নিয়ে আসে তাই সুদ। দুই, বিনিয়োগের নির্ধারিত পরিমাণ লাভ আদায় প্রদান করা। অথচ বর্তমান সমাজে বেশিরভাগ মুসলমান হালাল বিধানের অনুসরণ করে না। সুদের শাস্তি হিসাবে পার্থিব জীবনে অশান্তি, অস্থিরতা ও দুশ্চিন্তার পাশাপাশি পরকালেও তাদের জন্য আছে কঠিন শাস্তি। সুদ, ঘুষসহ সব ধরনের উপার্জনে আসল সুখ ও শান্তি নেই, আল্লাহ তা দেন না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বাড়িয়ে দেন। সূরা বাকারা আয়াত নাম্বার 276। দুর্নীতি হালাল উপার্জনের অন্তরায়। যে কোনো উপায়ে অন্যের অর্থ সম্পদ ভোগ করা তথা নীতিবিরোধী সব কাজে দুর্নীতির অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। আর অনৈতিক সুবিধা বা স্বার্থ হাসিল করতে দায়িত্বশীলকে বৈষয়িক সুবিধা দেওয়ার নাম ঘুষ বা উৎকাচ। অতএব দায়িত্ব পালন করে সেবা গ্রহীতার কাছ থেকে কোনো সুবিধা গ্রহণ করা, দায়িত্ব পালন না করে বেতন গ্রহণ করা বা পণ্য ক্রয় বিক্রয়ে মিথ্যা মূল্য নির্ধারণ, প্রকল্পে অনিয়ম, নিয়োগ বা বদলি বাণিজ্য ইত্যাদি দুর্নীতির শামিল হবে। এছাড়া চোরাকারবারি, পণ্য মজুত, শুল্ক ফাঁকি, খাবারে ভেজাল মেশানো, ওজনে কম বেশি করা দুর্নীতি বলে গণ্য হবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করো না, আর জেনে শুনে অন্যায়ভাবে মানুষের সামান্য পরিমাণ সম্পদ গ্রাস করার উদ্দেশ্যে বিচারকদের কাছে পেশ করো না। সূরা বাকারা আয়াত নাম্বার 188। হালাল উপার্জনের উপকারিতা। অন্যদিকে হালাল উপার্জনে আছে অফুরন্ত উপকার ও বরকত। হালাল অন্তরকে আলোকিত করে, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি, পরিতৃপ্তি ও ভয় মিশ্রিত অনুভূতি দান করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী সাইদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহুকে ডেকে বলেন, হে সাদ, তোমার খাবার পবিত্র করো, তাহলে তোমার দোয়া কবুল হবে। মহান আল্লাহ তাআলা আমাদের হালাল উপার্জন ও হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।